বন্ধু, সুত মাস সেদিন টিয়া পয়সা নাই, একটা চা টাকা হইতে বেড়া।
দূর বেড়া, তোর যে কথা, আর তো টিয়া থাকলে নবই রইছি, ষাট টাকা হয়ে যেতাম না ভাই, টিয়া টুয়া নাই। তবে একটা সিস্টেম আছে,
কিটা
এই বুড়া দোয়ান আছে না, এনে গিয়া চাও খায়া টিয়া লই
এটা আবার কেমনে
সিস্টেম আছে, আই যাই।
চলছে দি বুঝিস? কিন্তু আমার কাছে কিন্তু টিয়া পয়সা পাই নাই, তুমি বুঝতে লিও ভালো করে।
আরে সমস্যা নাই, আরে চা খাইয়া আমি বেটা আমরা টিয়া দিয়ে দিব। চল
ইয়ে সিটার দিয়ে আইতেছে রে, এরা আমার দোহন আয় কালি কেচাল বাজায়। আজকে শালার হতান আইলে তোরা আমরা চা দিতাম না, হয়ে দিহি কি হয়।
কাকু, দুইটা চা দেন আমরা রে।
তাতে মারে দেন।
না হচ্ছিলাম হুলাহান রে চা দিতাম না, বদমাইশের বাচ্চারাও নায়া বই আছে লোকজনের সামনে, অহন সারা না দেই কেমনে। আচ্ছা আজকে দিয়া দিহি কি অবস্থাটা। ধর
বন্ধু অনেক চা দিছে রে,
হ্যাঁ ও বেটা, দুই তিন দিন কাম লাগতো না। কাকা
রাগে দিছে মনে হয়, অনেক কাঁচা দিছে, কাঁধে কাপ একবার ভরিয়ে দিছে।
কাকা আইসা কা
ষাটি বেশি চিনি কম দিছে। যাওয়ান বিল দিলাম, যাওয়ান বিল দিলাম।
কাকু, বিল কত হইছে?
বিল আমার চোদ্দ টিয়া,
কিবে
ষাট টিয়া, ষাট টিয়া,
রং ষাট টাকা করিয়া, দুধ চা কত?
ষাট টিয়া, ষাট টিয়াই।
এ মিয়া, রং চাও ষাট টিয়া, দুধ চাও ষাট টিয়া, তাহলে আমরা রং চা দিছেন কি? আমরা ফাওনা দুধটা আমরা ফিরে দেন।
আমি আগেই কইছিলাম বেড়া, তোরা খালি দুহন আইলে কেসাল করস, আগে কইতি না দুধ চাকাইবি।
আরে রং চা যদি ষাট টিয়া হয়, দুধ চাও যদি ষাট টিয়া হয়, তাহলে আমরা দুধটা ফাওনা না, ফাওনা দুধটা দেন।
হ্যাঁ
গেলাম
তোরা ওটা খালি কেসাল করস দুহন আয়।
আতল।
ধর
বন্ধু, তোর দুধটা আমি কাইলাই, তো তোর দুধ এলার্জি আছে, আমি কাইলাই
আচ্ছা গাইলা
দেন। ওরটা আমারটা সবটা আমার দেন।
ধর,
আর একটু দেন মিয়া, কম দেন কি? আর একটু দেন।
না, দুইজনে তো দেওয়া লাগবো।
তোরা একটা দেলবানে দুধ।
সেই সাত
এ বন্ধু কি হইছে? এ দোকানদার, আমার বন্ধুরা বিষ খাওয়াইছে।
ঠিক আছে, এটা নিয়ে তাড়াতাড়ি হাসপাতালে যাবি, যা তাড়াতাড়ি যা।
এ বন্ধু উঠ উঠ, তাড়াতাড়ি উঠ।
টিয়া দেন টিয়া।
সেই তুই বেটা বিপদ হালতাছিস বেটা, তুই দুধ খেয়ে এনে ঘুরে তুই।
আরে না, এটা আমার কিছু হয়েছে না তো, মনে করেন এটা আগে রং ছাড়া খাইলাম, এখন যে দুধটা দিছ এটা মিশানো লাগিয়ে এরকম করছি।
বন্ধু কইছিলাম না চাও খাইয়াম টিয়াও লই আইয়াম।
আসলে তোর অনেক বুদ্ধি আছে রে, তোর মাথায় অনেক বুদ্ধি। চল দর্শক ভাইয়েরা, কেমন দিলাম কি বুঝলেন?